মুআজ্জাজ হাজিরিন, আমরা এখন আপনাদের সম্মুখে কাফন দাফন করাইয়া দেখাইব ইনশাআল্লাহ। আমরা এখন চাদর হাতে নিতেছি। আমরা এখন চাদর বিছাইতেছি। আমরা এখন ইজার হাতে নিতেছি। আমরা এখন ইজার বিছাইতেছি। আমরা এখন কর্তা হাতে নিতেছি। আমরা এখন কর্তা বিছাইতেছি। আমরা এখন লাশকে কর্তার উপর রাখতেছি। আমরা এখন ডান দিক থেকে কর্তা উঠাইতেছি। আমরা এখন বাম দিক থেকে কর্তা উঠাইতেছি। আমরা এখন ডান দিক থেকে ইজার উঠাইতেছি। আমরা এখন বাম দিক থেকে ইজহার উঠাইতেছি। আমরা এখন ডান দিক থেকে চাদর উঠাইতেছি। আমরা এখন বাম দিক থেকে চাদর উঠাইতেছি। আমরা এখন পায়ের মুঠি বাঁধিতেছি। আমরা এখন পেটের মুঠি বাঁধিতেছি। আমরা এখন মাথার মুঠি বাঁধিতেছি। আমরা এখন লাশকে খাটুলিতে রাখিতেছি।
মোহতারাম হাজিরিন, আমাদের এই জামাত জানাজার নামাজের জামাত। মুআজ্জাজ হাজিরিন, আমরা এখন আপনাদের সম্মুখে জানাজার নামাজ পড়াইয়া দেখাইব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনারা এইভাবে নিয়ত বাঁধবেন। আমি ইমামের পিছনে দাঁড়িয়ে ফরজে কেফায়া এই ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই মাইয়েতের জানাজার নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার।
আমি ইমাম হয়ে ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই মাইয়েতের জানাজার নামাজ পড়াইতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দাঁড়াও মায়েরে দেখি ও শহরবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও ঢাকাবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন বৈরা মায়েরে দেখি ও শহরবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়েরে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়েরে শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছো লইয়া রে শহরবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও ঢাকাবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর দিলে লাভ হবে কি? শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দুহাত তুলো। মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দুহাত তুলো। মায়ের গুনাহ লওরে মাফ করাইয়া রে শহরবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও ঢাকাবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন বইরা মায়েরে দেখি ও শহরবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও ঢাকাবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সালাম আলাইকুম।